আপনি কি আপনার জীবনের একটি নতুন অধ্যায় খোলার জন্য প্রস্তুত, যা আপনার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করবে এবং আপনার জীবনে আপনার সাথে এমন একটি শক্তি আছে যা হঠাৎ করেই আপনার বন্ধু হয়ে উঠছে? এটি ঈশ্বরের অনুগ্রহের ফল যা আপনার ইতিবাচক চিন্তাভাবনা এবং অন্যদের প্রতি সদিচ্ছা আপনার জন্য দরজা খুলে দিচ্ছে। আপনার জীবনে ভালো দিন আসছে, কারণ আপনার জীবনে অনেক কিছু পরিবর্তন হতে চলেছে। যখনই আপনি পরম ঈশ্বরের কাছে কিছু চান, মনে রাখবেন যে আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে এমন একটি গোপনীয়তা, যে শক্তি এবং ইতিবাচকতা আপনাকে সাফল্যের উচ্চতায় নিয়ে যাবে। তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে বুঝবেন যে মহাবিশ্ব নিজেই আপনাকে আশীর্বাদ করেছে। আপনি খুব সৌভাগ্যবান, এই বার্তাটি আপনার জীবনে একটি বিস্ময়কর পরিবর্তন আসতে চলেছে এবং এই পরিবর্তনটি আপনার জীবনে অবিরাম বর্ষিত হতে পারে। তোমার দুয়ারে তোমার সুখ সজ্জিত হতে চলেছে আব্দুল হামের মতো এবং তোমার ইচ্ছা বাতাসে ভরে উঠতে প্রস্তুত। আপনি দেখতে পাবেন যে রাতারাতি আপনার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাবে, কিন্তু এমন একটি সময় ছিল যখন আপনি ভয় পেয়েছিলেন যে আপনার চারপাশে একটি ইতিবাচক শক্তি প্রবাহিত হচ্ছে যারা আপনার সাথে রয়েছে এবং আপনাকে এই শক্তির দিকে নিয়ে যেতে চাইছে। তারা আপনাকে অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য কাজ করছে। যেখানে আপনি আবার আপনার লক্ষ্যের দিকে অগ্রসর হবেন, সেখানেই আপনার উপস্থিতি থাকবে, যেখানে আপনি সফলতার সাথে আপনাকে স্বাগত জানাতে পারবেন। এই পরিবর্তনের মাধ্যমে আপনি নিজের মধ্যে একটি নতুন শক্তি অনুভব করবেন। আপনি এখন ইতিবাচকতার দিকে মোড় নেওয়ার ফল পেতে চলেছেন এবং এই সময় আপনার জীবন একটি নতুন গল্প লিখতে চলেছে, যেখানে আপনার ভিতরের ভীতি দূর হবে এবং সেই সম্ভাবনাগুলিকে স্বাগত জানাবে যা আপনার দূতেরা আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং আপনার চিন্তাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এটা পরিবর্তন করার ক্ষমতা আছে। আপনার জীবনের প্রতিটি কাজে সাফল্যের সূর্য ক্রমশই শেষ হয়ে যাবে। আপনার জীবনের আগামী দিনগুলি আনন্দে ভরে উঠবে বলে প্রস্তুত থাকুন। আপনাকে ইঙ্গিত করে যে খুব শীঘ্রই আপনার সাথে নতুন সম্পর্ক ঘটতে চলেছে এবং আগামী আগস্ট মাস আপনার জন্য একটি সুবর্ণ সুযোগ নিয়ে আসছে। আপনি হঠাৎ করেই একটি বড় সুখবর পেতে চলেছেন যা আপনার মধ্যে একটি ইতিবাচক শক্তির জন্ম দেবে। আপনার পথে যে বাধা ছিল তা এখন দূর হয়ে যাবে, যা আপনার জন্য খুবই উপকারী হবে। সমস্ত শক্তি আপনাকে আপনার পদক্ষেপ নিতে হবে, তাই আপনার প্রতিটা পদক্ষেপ আপনার স্বপ্নের দিকে নিয়ে যাবে। তোমার পথের কাঁটার মতো লুকিয়ে থাকত এখন হঠাৎ হারিয়ে যাবে। তুষারপাতের পর যেভাবে সূর্যের প্রথম রশ্মি আপনার মনে শান্তির পরিবেশ ফিরে আসবে এবং আপনি কারো প্রতি রাগান্বিত হবেন না। আপনার প্রতিটি পদক্ষেপে একটি নতুন সাফল্য আপনাকে স্বাগত জানাবে। এটি আপনার জন্য বিশেষ কিছু। এই মুহূর্তে আপনার নামে একটি শুভ চিঠি আসতে চলেছে, যার মধ্যে একটি সুখবর থাকবে যা আপনার হৃদয়কে আনন্দে ভরিয়ে দেবে। আপনার সাফল্যের পথে কোনো বাধা থাকবে না এবং যাদের সমর্থন আপনার সবচেয়ে বেশি প্রয়োজন তারা আপনার সাথে থাকবে এবং আপনার জীবনে যা কিছু অনুপস্থিত ছিল তা ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাবে এবং আপনি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যাবেন। আপনার জীবনে অর্থের সুবিধাও পেতে চলেছেন।
প্রবেশ করুন এবং আপনি দেখতে পাবেন যে আপনার সমস্ত দুশ্চিন্তা এবং দুঃখ কষ্টের অবসান ঘটতে চলেছে এবং আপনার কাছে যে সাফল্য আসবে তা আপনাকে অবাক করে দেবে। আপনার জীবনে সুখের ঝরনা হতে চলেছে। তাই এই নতুন অধ্যায়কে খোলা হৃদয়ে স্বাগত জানাই। এটা করুন এবং আপনার জীবনে সুখ, সমৃদ্ধি এবং ভালোবাসার দান আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে। কল্পনা করুন যে আপনার জীবনে আপনার ভালো কর্মের ফলও আসবে। ইতিবাচক জীবন কল্পনা করুন যে আনন্দ এবং সুখ আপনার মনের মধ্যে যা আছে তা এখন আপনার সামনে আসবে এবং আপনাকে অবশ্যই এটিতে পা রাখতে হবে। সাফল্যের সাথে আর প্রতিটি ইচ্ছা হঠাৎ পূরণ হবে। অর্থ, গৌরব, সুখ এবং ঐশ্বর্য এখন সেই সমস্ত লোকের হাতেই লেখা হচ্ছে যারা আপনার জীবন থেকে নেতিবাচকতাকে দূর করে দিয়েছেন। এটা জেনে আনন্দ হয় যে ভবিষ্যতেও আপনি আপনার চারপাশে এমন ভালো মানুষ থাকবে। আপনার পরিশ্রম এবং ভালো কাজের ফল এখন আপনার জন্য একটি নতুন বার্তা নিয়ে এসেছে এবং এই বার্তাটি কেবল সুখের নয়, আপনার জীবনে নতুন সুখ এবং নতুন সম্ভাবনারও রয়েছে। তাই আসুন এই নতুন অধ্যায়কে গ্রহণ করি এবং আপনার জীবনের প্রতিটি সকালকে একটি নতুন যাত্রা হিসাবে দেখতে হবে এবং সেই সাথে আপনার সামনের দিকে এগিয়ে যেতে হবে। উচ্চতা যেখানে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে সক্ষম হবেন। এবং আজকের দিনটি এই সুযোগকে স্বাগত জানাই, কারণ এই সময়ে আপনি আপনার মধ্যে একটি অসাধারণ টান অনুভব করছেন যা কেবলমাত্র আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে নয়, বরং এই সময়টি আপনার জীবনের জন্য একটি ভালো কাজের জন্য একটি চিহ্ন। আপনি সুখ থেকে রক্ষা করা হবে। আপনার ভাগ্যের পাতায় নতুন কিছু লেখার এই সময় মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায় যে একটি সুখকর সুসংবাদ আপনার দোরগোড়ায়। কিন্তু অভিনন্দন, এখন আপনার কৃতকর্মের শুভ ফল পেতে প্রস্তুত, কারণ আপনার ভাগে লেখা সমস্ত সুখ আপনার দ্বারে দ্বারে করা নাচছে। এই সময়টি খুবই গুরুতর, কারণ এটি আপনার জীবনে ইতিবাচক শক্তির প্রবেশ। এখন আপনি নেতিবাচক শক্তি থেকে দূরে সরে যাচ্ছেন এবং আপনার চারপাশে কল্যাণের আলো ছড়িয়ে পড়ছে এবং আপনি এই সময়কে আপনার জন্য অজানা রূপে গ্রহণ করতে চলেছেন, যারা আপনাকে দিক দেখাতে এবং আপনাকে সাহায্য করতে প্রস্তুত রয়েছে। এবং এটি এখন আপনার কাছে ফিরে আসার জন্য একটি নতুন সুখের দৈব সিদ্ধান্ত। তোমার জীবনে আসা তোমার ভালোর জন্য। এটি আপনার ক্রিয়াকলাপের ফল। আপনার জীবনে এই নতুন ভোরকে স্বাগত জানাও এবং এই সময়টি আপনার জন্য আনন্দময় হতে চলেছে এবং এই পরিবর্তনটি কেবল আপনার জন্যই নয়, আপনার প্রিয়জনদের জন্য আনন্দিত হবে বলে মনে করুন। সূর্যের প্রথম রশ্মি পৃথিবী স্পর্শ করার সাথে সাথে একইভাবে আপনার মনের মধ্যে যে অস্থিরতা এবং দুশ্চিন্তা ছিল তা ধীরে ধীরে শেষ হতে চলেছে, যে আপনার জীবনে পরিবর্তনের সময় এসেছে, যেগুলি এখন আপনার জন্য একটি নতুন সকালের সূচনার জন্য নির্ধারিত হয়েছে। আপনি যে কাজই করুন না কেন, আপনার দিনগুলি কতটা সফল হবে। আপনি যদি এটি করেন তবে আপনার জীবনে কোনো ক্ষতি হবে না, তবে আপনি আপনার প্রচেষ্টার ফল অবশ্যই পাবেন। আপনার উপর ঋণ, এবং এটি একটি বিস্ময়কর পরিবর্তন আনতে যাচ্ছে। আপনাকে দেখতে হবে যে একটি নতুন ভোর আপনার হৃদয়ে আঘাত করছে।
আপনি সাহায্য পাবেন, আপনি সমর্থন পাবেন এবং আপনার জীবন এখন সুখে পরিপূর্ণ হবে। তাই আপনি সবসময় খুশি এবং খুশি থাকুন। কোন ভয় বা দ্বিধা অনুভব করার দরকার নেই, কারণ আপনার জীবনে একটি বড় এবং আনন্দদায়ক ঘটনা ঘটতে চলেছে। তাই এই সময় আপনার হৃদয়ের কথা শুনুন, আপনার অভ্যন্তরীণ কণ্ঠস্বরকে চিনুন এবং এগিয়ে যান। সাফল্য, সফল, সুখ এবং সমৃদ্ধির প্রিয় সন্তান আপনার জন্য একটি ঐশ্বরিক আশীর্বাদের আকারে এসেছে। আপনি এই বার্তাটি পড়ার সাথে সাথে মনোযোগ দিয়ে শুনুন। মহাবিশ্বের অসীম কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে এবং এটি আপনাকে আপনার যাত্রায় নতুন উচ্চতায় নিয়ে যেতে এসেছে। আপনার মনের মধ্যে যা কিছু ইচ্ছা ছিল, আপনি ধীরে ধীরে আপনার মনের মধ্যে চলে গেছেন। এখন সময়ের সেরা হওয়ার চিন্তাভাবনা শুরু হয়েছে। সময় বিনামূল্যে ধ্বংস। আপনার চারপাশে ইতিবাচকতা অনুভব করুন, কারণ আপনার অবস্থার পরিবর্তন হতে চলেছে। আপনার জীবনে আসছে সুখ। এখন দরজায় কড়া নাড়ছে এবং একটি নতুন শক্তি আপনাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আপনি অনেক কিছু পেতে যাচ্ছেন এবং হঠাৎ একটি শুভ ঘটনা ঘটবে। তোমার জীবনে বারবার প্রবেশ করতে ইচ্ছে করে, তুমি তার ডাক অনুভব করতে পারো। আমি সময়ের আবর্ত, কখনো অনুকূল কখনো প্রতিকূল, কিন্তু যারা প্রতিকূল পরিস্থিতিতে হাল ছাড়ে না, আমি তাদের ছেড়ে যাইনি। কত বাধার সম্মুখীন হয়ে তুমি শীঘ্রই ঘুমিয়েছ, জেগে উঠুন, আপনার কর্মের দিকে এগিয়ে যান। আপনার ভাগ্যটি সোনার কলম দ্বারা নির্ধারিত হবে, কারণ এটি আপনার ইতিবাচক শক্তির জীবনে প্রবেশ করার সময় এসেছে। এখন আপনি নেতিবাচক শক্তিগুলি থেকে দূরে যাচ্ছেন এবং এই ইতিবাচকতার প্রবাহ আপনার জীবনে আসবে। আপনি এই মহাবিশ্বে পৌঁছে যাবেন। ঐশ্বরিক সিদ্ধান্ত হল আপনি এখন সুখের দিকে এগিয়ে যাচ্ছেন। আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে এবং আপনার জীবনে ইতিবাচকতাকে অন্তর্ভুক্ত করতে হবে, যা আপনার বাড়ির ঠিকানা জিজ্ঞাসা করছে। ঈশ্বর আপনাকে একটি নতুন পথ দেখাচ্ছেন। আপনার ভবিষ্যৎ প্রতিদিন নতুন এবং সোনালি হচ্ছে। ভয় পাবেন না, ভয় পাবেন না। তবে আপনি আপনার জীবনকে প্রভাবিত করতে সক্ষম হবেন না, তবে আপনি আপনার জীবনকে প্রভাবিত করতে পারবেন না। এর অর্থ হল আপনি আনন্দ অনুভব করবেন, আপনার মন শান্ত থাকবে। এমন অনেক কিছু আছে যা আপনি এখন পর্যন্ত অর্জন করতে পারেননি, কিন্তু জীবনের এই অধ্যায়ে আপনি একটি অর্জন করতে পারবেন। অনেক ঈশ্বরের আশীর্বাদ আপনার মনে যে সব জট শেষ হয়ে আসছে, কারণ আপনি যা কিছু অর্জন করেন তা দীর্ঘ সময়ের জন্য আপনার সাথে থাকবে। তোমার জীবনে বন্ধুরূপে আসবে। আমি তোমাকে প্রতিনিয়ত পথ দেখাই। প্রকৃতি তোমাকে কিছু দিতে চায়। তুমি বারবার সংকেত পাচ্ছ, সুরে থেকো, হঠাৎ খুব ভালো কিছু ঘটতে যাচ্ছে। আপনার কাছে আপনি সর্বশক্তিমান ঈশ্বরের কাছ থেকে অনেক কিছু পেয়েছেন। আমার প্রিয়, আপনার কাছে যে শক্তি পাঠানো হচ্ছে তা কেবল আপনার সাথে থাকবে। আপনার উপর ধন সম্পদের অভাব দেখবেন, আপনার মন শান্ত হবে, আপনার সাথে সবকিছু ইতিবাচক হতে চলেছে। দীর্ঘ সময় ধরে আপনি কিছু বন্ধুর সমর্থন পাবেন, চারদিক থেকে খুশির বৃষ্টি হবে। এই 3 দিন আপনার জীবনের খুব গুরুত্বপূর্ণ দিন প্রমাণিত হতে চলেছে। খুব শুভ কিছু হতে চলেছে। আপনি যে স্বপ্ন দেখেছিলেন তা সফল হতে চলেছেন। তারপরও আপনি এগিয়ে যান, আপনার কষ্ট শেষ হয়ে গেছে। আপনি আপনার জন্য শান্তি অনুভব করবেন। আমার প্রিয়, এমন কিছু লোকের সংস্পর্শে আসতে চলেছেন যাদের কাছ থেকে আপনি অনেক বেশি সমর্থন পেতে চলেছেন। আপনার ভাগ্য যেন রাতারাতি হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত সম্ভব হবে। আমার প্রিয়, আপনি যে প্রচেষ্টায় আপনি একটি বিশাল বিজয় আপনার নামে নিবন্ধিত হবে দেখেছি। এখন কেউ আপনাকে সাহায্য করতে চায়। আপনার জীবনকে সত্যের জয়ে পূর্ণ করতে হবে। আপনার জীবনের অন্ধকার এখন দূর হয়ে যাচ্ছে। আপনার জীবনের প্রতিবন্ধকতাগুলোকে দূর করার জন্য এখন আপনার দ্বারপ্রান্তে আসছে। আপনার জীবন আশ্চর্যজনকভাবে পরিবর্তিত হতে চলেছে, কারণ আপনার ভবিষ্যতের স্বপ্ন পূরণ হবে। এখন আপনাকে তাদের সমালোচনা এড়িয়ে চলতে হবে যারা প্রতিনিয়ত আপনার সমালোচনা করছে। এখন আপনাকে তাদের থেকে দূরে থাকতে হবে। আপনার হৃদয়কে শক্ত করতে হবে। আপনাকে কিছু কঠিন পদক্ষেপ নিতে হতে পারে। কিছু লোক আছে যারা ক্রমাগত সমালোচনা করে চলেছে। আপনি সফল নাও হতে পারেন, তারা এই ক্ষেত্রে চেষ্টা করছেন। তারা আপনার বন্ধু এবং আত্মীয়। এখন আপনি আপনার হৃদয় দিয়ে পরিশ্রম করতে হবে। আপনি তাদের সঙ্গ ত্যাগ করতে হবে, তবেই আপনি সরানো হবে। জীবনে খুব দ্রুত সম্পর্ক ছিন্ন করতে চাও, কিন্তু পরমেশ্বরের দেখানো পথে এগিয়ে যাও। তুমি কারো সমালোচনা করো না, সবার মঙ্গল। তাই এখন সময় এসেছে যখন স্বয়ং ঈশ্বর আপনার উপর তাঁর আশীর্বাদ বর্ষণ করছেন, দরজা খুলছেন। আপনার জীবন বাধামুক্ত হবে। এখন আপনার জীবন আপনাকে আর কষ্ট দেবে না, যেখান থেকে আপনি আশাও করেননি সমর্থন। আপনি যে কাজই করবেন না কেন, তাতে আপনি আনন্দিত হবেন। আপনার জন্য স্বর্গীয় জগতের দরজা খুলে যাবে। একটা নতুন সূচনা হতে চলেছে তোমার স্বপ্ন পূরণ হওয়ার পরেও। আর এখন দেখো কেমন করে বদলাবে। খুব শীঘ্রই আপনি একটি সুসংবাদ শুনতে যাচ্ছেন যে শীঘ্রই আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। ঐশ্বরিক জগতের দরজা খুলতে চলেছে। সমস্ত সম্ভাবনা এবং সম্পর্কগুলি সুখকর হতে চলেছে। কিছু লোক আসবে। আপনার জীবন এবং আপনার অন্ধকার জীবন এখন আলোকিত হবে। এটা সম্ভব যে সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ এখন আপনার জন্য খুব অনুকূল হতে শুরু। অসম্ভব কঠিন পথও এখন সহজ হয়ে যাবে। তোমার পথে আসা বাধা স্বয়ংক্রিয়ভাবে দূর হয়ে যাবে। কেউ একজন তোমাকে বারবার আক্রমণ করে, তুমি পালানোর চেষ্টা কর, তবুও তুমি তার জঙ্গলে শেষ। তোমার কাজগুলো ভালো, তুমি প্রায়ই অন্যের কথা চিন্তা করো, তুমি ভালো কথা বলো, তুমি ন্যায় বিচার করো। তাই যখনই কেউ আপনার ক্ষতি করতে চায়, সে ব্যর্থ হয়। এমন নয় যে আপনার শত্রু নেই, আপনি চারদিক থেকে শত্রু বাড়া পরিবেষ্টিত, তবুও কেউ আপনার ক্ষতি করতে পারে না, কারণ আপনি নিজেই আপনার চারপাশে আপনার ভালো কাজের একটি সুরক্ষা ঢাল তৈরি করেছেন।
তুমি পরমেশ্বরের দৃষ্টিতে অনেক দিনের জন্য যে কাজই করো না কেন, তোমার জন্যে তোমার নাম নথিভুক্ত হয়। আপনি সুখ, সমৃদ্ধি এবং শান্তি পাচ্ছেন। আপনি অনুভব করবেন যে পথগুলি খুলবে, আপনার ভাগ্য উত্থিত হবে, আপনার শত্রুরা স্বয়ংক্রিয়ভাবে তাদের পদক্ষেপ নেবে, কোন সমস্যা নেই। আপনাকে আর বিরক্ত করবে, আপনার জীবন এই সব থেকে মুক্ত হবে, সংযম এবং ধৈর্যের সাথে।